আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ষষ্ঠীর আশীর্বাদ। গল্পটি তাহলে শুরু করি। যখন কলেজে পড়তাম তখন জামাইদের জামাই ষষ্ঠী করতে আসা দেখে মনে মনে ভাবতাম, আমিও একদিন চাকরি পেয়ে বিয়ে করে জামাই ষষ্ঠীতে যাব। 5 বছর পর চাকরি পেয়ে মার পছন্দ করা যে মেয়েকে বিয়ে করলাম তার বাবা মা কেউ নেই। যখন বিয়ে করি তখন জামাই ষষ্ঠীর কথা অত মাথায় ছিল না। একে প্রথম বছর বিয়ে, তার উপর 10 দিন পর জামাই ষষ্ঠী। অফিস কলিগরা জামাই ষষ্ঠীতে যাবে বলে ছুটির অ্যাপ্লিকেশন করছে দেখে বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে বউ মিনুকে জিজ্ঞেস করলাম, জামাই ষষ্ঠী তো এসে গেল, তোমার কাকা কাকিমা কি আমাদের যেতে বলেছেন? রুটি বেলতে বেলতে এখনও বলেনি বলে মিনু রুটির এক সাইড উল্টিয়ে আবার বেলতে বেলতে বলল, বলবে কি না তাও জানি না। মিনুর মুখে বলবে কি না জানি না শুনে অবাক না হয়ে পারলাম না। তাই মিনুর পাশে সরে এসে বললাম, আমার প্রথম জামাই ষষ্ঠী, তোমার কাকা কাকিমা বলবেন না? বেলা রুটিটা থালার ওপর রেখে আমার দিকে ঘুরে মিনু বলল, যদি কাকা কাকিমা শেষ পর্যন্ত না বলে তাহলে কিন্তু কিছু মনে করো না তুমি। আমি বলতে চাচ্ছিলাম, কিন্তু বলবে না কেন? তার আগেই মিনু বলল, মা তো আমার আগেই মারা গিয়েছিলেন, পরে বাবা মারা যাওয়ার পর কাকা কাকিমার কষ্টের সংসারে তার দুই ছেলের সঙ্গে কিন্তু আমাকেও লেখাপড়া শিখিয়ে বড় করেছেন। 1.5 বছর আগে কাকা রিটায়ার করবার 7 মাস আগে আমার বিয়ে দিয়েছেন। কাকার ছোট ছেলেটার গ্র্যাজুয়েশনের লাস্ট ইয়ার চলছে, বড় ছেলেটা এখনও চাকরি পায়নি বলে মিনু বলল, ওই জন্যই তো তোমাকে বললাম, পেনশনের টাকায় সংসার চালিয়ে কাকা যদি না পেরে ওঠেন তাহলে কিন্তু কিছু মনে করো না। এগুলো আমি মিনুর কাছে আগেও শুনেছি, কিন্তু এখন শুনে মনে হলো সত্যিই তো কাকার উপর খুব চাপ হয়ে যাবে। তাই আর কিছু না বলে রান্নাঘর থেকে মার ঘরে এসে মায়ের পাশে বসে বললাম, মা, তোমার প্রথম জামাই ষষ্ঠীর কথা মনে আছে? মা টিভি দেখছিলেন, সেখান থেকে চোখ সরিয়ে আমার দিকে একবার তাকিয়ে টিভিটা রিমোটের সাহায্যে মিউট করে দিয়ে বললেন, মিনুর কাকা কাকিমা কি তোদের জামাই ষষ্ঠীতে যেতে বলেছেন? না, এখনও বলেননি, তবে বলবেক্ষণ হয়তো বলে বললাম, তোমার প্রথম জামাই ষষ্ঠীর কথা বলো না। মা বললেন, আমাদের ষষ্ঠীর কথা জেনে তুই কি করবি? মাকে বলতে পারলাম না, কাকা কাকিমা যদি আমাদের না বলেন তাহলে তো কোনো অভিজ্ঞতাই হবে না। তাই ওসব না বলে বললাম, বলো না শুনি। সে কি আর আজকের কথা বলে মা বলতে লাগলেন, তখন আমাদের বাবাদের ছিল একান্নবর্তী পরিবার।
আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীতে গিয়ে তোর বাবা যখন জ্যাঠা কাকার পাঁচজন জামাইদের পাশাপাশি বসে ষষ্ঠীর বাটা নিচ্ছিলেন, তখন সেটা ছিল একটা দেখার মতো দৃশ্য। আনন্দও হয়েছিল খুব বলে একটু চুপ করে থেকে মা আবার বললেন, 3টে বছর হৈ হৈ করে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান হয়েছিল ঠিকই, কিন্তু তারপর আমার বাবা মানে তোর দাদাই হঠাৎ করে মারা যাওয়ায় একান্নবর্তী পরিবারটা ভেঙে গেল। শুরু হলো ভাগ বাটোয়ারা। সেই ভাগ বাটোয়ারার মধ্যেই জ্যাঠা কাকার সঙ্গে সম্পর্কের যেমন অবনতি হলো, তেমনি বাড়ির প্রায় সব অনুষ্ঠানই বন্ধ হয়ে গেল। বললাম, দিদুন আর জামাই ষষ্ঠীর অনুষ্ঠান করেননি? জমি বাড়ি ভাগ বাটোয়ারা হওয়ার পর তোর বাবা যখন আমার মাকে এই বাড়িতে নিয়ে এসেছিলেন, তখন থেকে 6 বছর বলে মা বললেন। বলতে পারিস যতদিন তোর দিদুন বেঁচে ছিলেন খুব ছোট করে হলেও জামাই ষষ্ঠীর উদযাপন করেছিলেন। আসলে মাদের ষষ্ঠী করা মানে মেয়ে জামাই আর তার সন্তানদের মঙ্গল কামনা করা। বললাম, দিদুন আমার জন্মের আগে মারা গেছেন না জন্মের পর? তোর দিদুন যখন মারা গেলেন তখন তোর 4 বছর বয়স বলে মা মুঠ করে রাখা রিমোটের সুইচটা অন করে দিলেন। রাতে শুয়ে মার কথাগুলো ভাবতে ভাবতে মিনুকে বললাম, মাদের জামাই ষষ্ঠীর উদযাপনে যদি সন্তানদের মঙ্গল হয়, তাহলে টাকা পয়সার অসঙ্গতির কারণে কাকিমারা যদি আমাদের নিমন্ত্রণ করতে না পারেন, আমরা তো ওনাদের নিমন্ত্রণ করে এখানে ডেকে এনে অনুষ্ঠানটা করতে পারি। তাহলে আমার মাও সামিল হয়ে আশীর্বাদ করতে পারবেন। মিনু আমার মুখের দিকে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থেকে বলল, তাহলে তো ভীষণ ভালো হয়, কিন্তু তোমার মা কি মানবেন? মিনুকে আশ্বস্ত করে বললাম, মাকে তুমি হয়তো এখনও ঠিক চিনে উঠতে পারোনি। ঠিক আছে বলে বললাম, কাল সকালে মার সাথে আলোচনা করে দেখি মা কি বলেন। পরদিন সকালে ঘুম থেকে উঠলে মিনু বলল, মার পুজো হয়ে গেছে, চা দিতে যাচ্ছি, তুমিও এসো, মার সাথে যা বলবে বলেছিলে বলো। আমি স্বপন ফ্রেশ হয়ে মার ঘরে গিয়ে মাকে চা খেতে খেতে বললাম, মা আমি ঠিক করেছি, এবছর থেকে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হবে। মিনুর কাকা কাকিমা আর দুই ভাইকে তুমি নিমন্ত্রণ করে বলবে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান এই বাড়িতেই হবে, আপনারা এসে মেয়ে জামাইকে আশীর্বাদ করবেন বলে বললাম, মা তোমাকেও কিন্তু আশীর্বাদ করতে হবে। মা চায়ের কাপটা পাশে রেখে আমাকে পাশে বসতে বলে বললেন, আমার কোনো মেয়ে ছিল না বলে ভেবেছিলাম এ জীবনে আর জামাই ষষ্ঠীর অনুষ্ঠান করতে পারবো না। আজ তোর কথা শুনে আমার একটা মেয়ে না থাকার যে কষ্ট, সেটা মনে হচ্ছে মিনুকে দিয়েই পূরণ হবে বলে মিনুকে বললেন, তোর কাকার নাম্বারে ফোন করে আমাকে ধরে দে, ওদের নিমন্ত্রণ করবার আগে আমি নিমন্ত্রণটা করি।
মিনু এক গাল হেসে আমার দিকে তাকিয়ে মাকে প্রণাম করে দৌড়িয়ে গেল নিজের ঘরে ফোনটা আনতে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।